এই মিষ্টু, এই বেলুনটা সাবধানে উপরে নিয়ে যা, ফেললে চলবে না।
কি মা? ঠিক আছে মা, দাও। এই বেলুনটা সাবধানে উপরে নিয়ে যেতে হবে, ফেললে চলবে না। কি রে বেলুনটা কোথায় যাস? ওপরে। যা বাবা, আমার বেলুনটা ফেটে গেলে এখন তো বাবাকে খুব মারবে।
এই মিষ্টু, তোর সামনে দুটো কালো ইয়া বড় বড় বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি হয়েছে মা? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে বেলুন ফাটাই।
কেন মা, বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে একটা কিছু পাবি, তাড়াতাড়ি ফাটিয়ে ফেলতো দেখি।
ঠিক আছে মা, দুটোই আমার।
হ্যাঁ দুটোই তোর।
ঠিক আছে। এ বাবা, এই বেলুনটা ফাটিয়ে তো আমি কিছুই পেলাম না। এই বেলুনটা ফাটিয়ে দেখি কিছু পেতে পারি।
ফাটা ফাটা।
ও মা, এই বেলুনটা ফাটিয়েও তো কিছু পেলাম না।
আরে কান্না করিস না, এই দেখ বেলুন ফাটালে যা পেতি সেটা আমার হাতে রেখে দিয়েছি, এই দেখ।
কই দাদা? ওয়াও, কত সুন্দর একটা টেডি বিয়ার।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
মিষ্টু প্রথমে বেলুন ফাটিয়ে কান্না করলো, শেষে অনেক খুশি হলো।
হ্যাঁ লাইক করে। টক আর খাবো না, আর খাবো না। ওরে বাবা রে, কি টক কি টক, আর খাবো না, আর খাবো না, টক আর খাবো না, আর খাবো না, আর খাবো না,
কি ব্যাপার, এই কম্বলের ভেতরে কে এরকম করে বলছে কি টক আর খাবো না আর খাবো না? ভুট্টু তেলো না তো? ওরে বাবা কি ভয় লাগছে। না না, ভয় পেলে চলবে না, এটা তো আমাদেরই কম্বল। যদি আমি ভয় পাই তাহলে রাতে কি গায়ে দিয়ে ঘুমাবো, ঠান্ডা লাগবে তো, গিয়ে দেখতে হবে। একটা কাজ করি, কম্বলটা তুলে দেখি এখানে কে আছে।
টক আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, কি টক, কি টক।
ওরে বাবারে, ওরে বাবারে, কে এখানে? দেখি দেখি দেখি। ইয়ে বাবা, তুই এখানে?
হ্যাঁ।
এই কি টক কি টক বলছিস কেন?
আরে মা, আমি তো কুলের আচার খাচ্ছিলাম।
কি তুই কুলের আচার খাচ্ছিস তাই এরকম করে বলছিস কি টক আর খাবো না আর খাবো না?
হ্যাঁ হ্যাঁ।
ও মা গো, কি ভয় পেয়েছি আমি। আমি ভেবেছি কম্বল ভূত এসেছে আমাদের বাড়িতে।
কি কম্বল ভূত?
হ্যাঁ, তুই উল্লু বানালি?
হ্যাঁ, উল্লু বানায়া।
দাঁড়া, কম্বলটাকে ধুয়ে আমি মেলে দিয়েছি, তুই কম্বলের ভেতরে ঢুকে কুল খাচ্ছিস আর এরকম বলছিস। দাঁড়া, আমি কতটা ভয় পেয়েছি। দাঁড়া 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 দাঁড়া।
মা মা, আমি এই ক্যাম্পা লেমনটা নেব।
না নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই ক্যাম্পা অরেঞ্জটা নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই ললিপপটা নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে মা, তাহলে এই চিপসটা নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে।
না নিতে হবে না, বাড়িতে আছে।
বা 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 বা, খুব সুন্দর খুব সুন্দর। আমাকে রেখে তোরা আইসক্রিম খেয়ে নিচ্ছিস?
এই তো আছে তো।
তোমার জন্য রেখেছি।
আমার জন্য রেখেছিস?
হ্যাঁ।
কই, এগুলো তো আইসক্রিমের খোসা।
না না সত্যি দেখো,
না, আইসক্রিম
কই দেখি,
এই না দেবো না।
এরকম করছিস?
আচ্ছা এই
তাও ভালো, আমার জন্য রেখেছিস। আমি ভাবলাম তোরা দুজন খেয়ে, তোরা তিনজনে খেয়ে নিচ্ছিস।
না না, এই যে দেখো আমরা
আমারটা ভাঙ্গা, আমি খাবো না। ভাঙ্গা আইসক্রিম,
ওটাই খাও।
গলে গেছে।
ভাঙ্গা আইসক্রিম।
এই না, ভালো আইসক্রিম।
এই মিষ্টু দেখ, আমি তোর জন্য একটা চিপস এনেছি।
ও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। উফ,
ওরে বাপ রে বাপ, কতগুলো পড়েছিস।
আরে মা, আমি একটু খেলা করছিলাম তাই পড়েছি।
এই নে এই নে, তোর জন্য আমি একটা চিপস এনেছি।
ইয়ে কি মজা, এখন আমি চিপস খাবো। ইয়ে ইয়ে লাইক করে। এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব ও সামান্য। এক কাপ চা বানাই স্বামীর জন্য। ওয়াও, কুরকুরে খাই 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 খাই। হুম, কুরকুরে তো অনেক টেস্টি। মা থেকে টাকা নিয়ে আরো কুরকুরে কিনে খাই। তোমরা সবাই লাইক করো। এক কাপ চা বানাই বউয়ের জন্য, লঙ্কা দিব, গুড় দিব, আদা দিব সামান্য। এক কাপ চা বানাই স্বামীর জন্য। ওয়াও, কুরকুরে খাই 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 খাই। ওয়াও, কুরকুরে খেতে তো অনেক টেস্টি। যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। উম, একটু ক্যাম্পাটা খাই।
হুম, মিষ্টু তো দেখতে পাচ্ছি ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা খাচ্ছে। মিষ্টুর সামনে তো আরেকটা ক্যাম্পা আছে, যাই এই ক্যাম্পাটা চুপি চুপি নিয়ে আমি খেয়ে নি।
কি ব্যাপার, আমার ক্যাম্পার বোতলের সামনে একটা হাত দেখতে পাচ্ছি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। এই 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 এই।
ওরে বাবারে, ওরে বাবারে, মিষ্টু তো হাতে হাতে মারছে। পালাই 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 পালাই।